একটা পেঁচা পড়ে আছে, বাচ্চা পেঁচা। তো সে অনেক অসুস্থ। কাছে গেলাম, কাছে গিয়ে দেখি সে একদম নোংরা অবস্থায় আছে। চিন্তা করলাম যে পেঁচাটাকে সুস্থ করা দরকার, এজন্য বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পরে প্রথমে একটু পানি দিয়ে তার পাটা পরিষ্কার করে দিয়ে অ্যান্টিসেপটিক দিয়ে স্প্রে করে দিলাম। তারপরে পেঁচা কী খায় সেটা তো জানা নাই, গুগলে সার্চ করলাম যে আসলে পেঁচা কী খায়। তো পেঁচা মাংস জাতীয় জিনিস খায়, যেমন ইঁদুর, পোকামাকড়, ছোট ছোট পাখি টাখি এগুলো ধরে ধরে খায়। তো বাড়িতে মাংস ছিল, তো মাংসের টুকরা ধুয়ে টুয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করলাম, সে খেলো। অবশ্য আগের চেয়ে এখন পেঁচাটা অনেক ভালো আছে। দেখি সে মুক্ত আকাশে কবে ওড়ার জন্য প্রস্তুত হয়। আশা করি সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে সে তাড়াতাড়ি উঠতে পারে।